নমস্কার, কেমন আছেন সবাই? ইজি কুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে বেলের শরবত বা বেলপানা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমি আজকে বেলের শরবত দুই ধরনের করে দেখাবো। বেলের তো উপকারিতা তো বহু জানা আছে সবারই, তবে এই গরমকালে বেল খেলে যেমন শরীর ঠান্ডা হয়, তেমনি পাকস্থলীর যত রোগ নিবারণ করে। আমি এখানে একটা গাছ পাকা বেল নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে বেলটাকে আমি ফাটিয়ে নেব। মেঝেতে ঠুকে ঠুকে ফাটিয়ে নিতে পারেন কিংবা ভারী কোনো জিনিস দিয়ে ঠুকে ফাটিয়ে নিতে পারেন। দেখুন, বেলটা আমি ফাটিয়ে নিয়েছি। এবার এই বেলের ভেতরে শাঁসটাকে আমি একটা চামচ দিয়ে বার করে নেব। বার করে আমি আলাদা বাটিতে রেখে দেবো। বন্ধুরা, আপনারা বলে ফেলুন তো আপনারা কে কে বেল খেতে পছন্দ করেন। এবারে এই বেলের পাল্পগুলোকে আমি ভালো করে হাত দিয়ে চটকে চটকে নরম করে নেব, এখানেও সামান্য একটুখানি জল দিয়ে। বেলের মধ্যে অনেক দানা থাকে আর আঁশ থাকে। আমাদের প্রথম পর্যায়ে ওটাকে আলাদা করে নিতে হবে। দেখুন, হাত দিয়ে চটকে চটকে নরম করে নিয়েছি। এবারে এই দানাটা আর আঁশগুলোকে আলাদা করার জন্য আমি ছেঁকনি দিয়ে ওই বেলের পাল্পগুলোকে ছেঁকে নেব, যাতে কি শরবত খাওয়ার সময় মুখেই দানা বা আঁশটা না পড়ে। এবারে আমি পাল্পগুলো বার করে নিচ্ছি। দেখুন কত সুন্দর বেরিয়ে গেছে। আর আমি দানাগুলোকে আমি ফেলে দেবো। আমি যেহেতু এখানে দু ধরনের করে দেখাবো, তাই পাল্পগুলোকে আমি দুটো বাটিতে আলাদা আলাদা করে নিয়েছি। এবারে আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই মিষ্টিটা নিজেদের পছন্দ মতন দেবেন। আর সামান্য একটু নুন দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব, চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত। আর একটাতে আমি শুধু চিনি দেবো। চিনিটা গুলে নিয়ে তাতে আমি 1 কাপ দুধ দিয়ে দেবো। দুধটা অবশ্যই আগে থেকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই দুধটা দিলাম। আর অন্যটাতে আমি ঠান্ডা জল দেবো। আপনারা চাইলে এখানে বরফও মিশিয়ে নিতে পারেন। আপনারা এই চিনি মিশিয়ে এই পাল্পটা ফ্রিজে এক সপ্তাহের মতন স্টোর করে রেখে দিতে পারেন। যখন খেতে ইচ্ছে করবে পাল্পের সাথে ঠান্ডা জল কিংবা বরফ মিশিয়ে আপনারা খেয়ে নিতে পারেন। আমার রেডি হয়ে গেছে দুটো শরবত।
দেখুন কত সুন্দর হয়েছে। সার্ভ করার জন্য আমি দুটো গ্লাসে ঢেলে নিয়েছি। আপনারা অবশ্যই এই গরমের দিনে এই ধরনের বেলের পানা তৈরি করে খেতে পারেন। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো রেসিপিতে।